এক রুগী ডাক্তারের কাছে এসে বললেন, ডাক্তারবাবু, আমি সব কিছু ভুলে যাচ্ছি, কিভাবে এটা সারাতে পারবো বলতে পারবেন? ডাক্তার বললেন, কদিন ধরে এটা হচ্ছে? রুগী বললেন, কি ঘটছে? বোন দিদিকে বলল, দিদি আমার অঙ্কগুলো একটু করে দাও না। দিদি বলল, না, তা ঠিক হবে না। বোন বলল, তা জানি, কিন্তু একটু চেষ্টা করতে দোষ কি? শিক্ষক ছাত্রকে বললেন, আচ্ছা হরেন, তুমি কখন স্কুলে যাও? ছাত্র বললেন, স্যার, আমার মা যখন আমার জ্বালাতনে অতিষ্ঠ হয়ে ওঠে, বলেন আর পারছি না, এবার তুই আমার চোখের সামনে থেকে একটু দূর হ, তখন আমি বাধ্য হয়ে স্কুলে যাই। এক আধপাগলা রুগী ডাক্তারবাবুকে বললেন, ডাক্তারবাবু, আমার সবসময় মনে হয় আমি একটা গোলাপি রঙের বিড়াল দেখতে পাচ্ছি চোখের সামনে। ডাক্তার বললেন, আপনি এর আগে কোনো সাইকোলজিস্টকে দেখিয়েছিলেন? রুগী বললেন, সাইকোলজিস্ট? কই, তাকে তো দেখিনি, সে বিড়াল দেখি। শিক্ষক ছাত্রকে বললেন, তোমার বাবার বয়স কত গোপালচন্দ্র? ছাত্র বললেন, স্যার, আমার বাবার জন্ম আমার জন্মে অনেক আগে হয়েছে, তাই আপনি যদি আমার বাবার জন্মের তারিখ বলে দিতে পারেন তাহলে আমি আমার বাবার বয়স বলে দিতে পারবো। এক রুগী ডাক্তারবাবুকে বললেন, ডাক্তারবাবু, সামনে কিছু দেখলেই সেটা চুরি করার জন্যে আমার হাত নিষ্পিস করে, কি করি বলুন তো? ডাক্তার বললেন, কি সর্বনাশ, আমার টেবিলে রাখা পেনটা তাই দেখতে পাচ্ছি না। শিক্ষক ছাত্রকে বললেন, আচ্ছা বলো তো, নেপাল দূরে না চাঁদ দূরে? ছাত্র বললেন, স্যার, নেপালই দূরে। শিক্ষক বললেন, কেন? ছাত্র বললেন, স্যার, আমি বাড়ি থেকে প্রতিদিন চাঁদ দেখতে পাই, কিন্তু নেপাল তো দেখতে পাই না। ডাক্তার রুগীকে বললেন, আজ আপনার কাশির আওয়াজটা বেশ ভালোই ঠেকছে। রুগী বললেন, কাল সারা রাত জেগে কাশির আওয়াজটা প্র্যাকটিস করেছি যে, ভালো তো শোনাবেই। পরীক্ষার রিপোর্ট দেখে মা রেগে গিয়ে ছেলে সত্যকে বলল, কী রে, অঙ্কে একেবারে শূন্য পেলি? সত্য বলল, কি বলছো, শূন্য কোথায়? স্টার মার্ক দেওয়ার মতো একটা স্টারও ছিল না বলে আজ তো একটা চাঁটি দিয়ে দিয়েছেন স্যার। বইয়ের দোকানের সামনে গিয়ে একটা ছোট্ট ছেলে তার দাদাকে জিজ্ঞাসা করলেন, দাদা, এটা কিসের দোকান? দাদা বললেন, এটা বইয়ের দোকান। ভাই বললেন, বই কি? দাদা বললেন, আমরা যে সিনেমা দেখি তা তৈরি করার জন্য বই লাগে।